স্বামী
কি নিয়ে সূত্রপাত ঘটনা?
সূত্রপাত মনে করেন যে ওই বিদেশ নিয়েছিল, এখন সে সেখানে থেকে মালদ্বীপে, সেখান থেকে এক মাস যাবত ই করছে, ওখানে ডিউটি কাজ করছে।
জি, কোন দেশে?
কাজ করার পরে ও এখানে ওখানে ফেলা ই করে হচ্ছে, আজ বলে যে এই কাজ করবো না, কাল বলে যে এই কাজ করবো না। এটা নিয়ে এখন মালিকের সঙ্গে কি হয়েছে না হয়েছে, মালিক হচ্ছে টিকিট কেটে তাকে পাঠাইয়া দিয়েছে। সেই তার জন্য এসে এখন আমার মনির আব্বুর ধরে বলছে যে এখন আমার টাকা দেওয়া লাগবে। টাকা হচ্ছে মিরাজ হোসেন।
আপনার মনির আব্বুর নাম কি? জি,
তো বলছে যে টাকা আমি এখন কোথা থেকে দেবো, টাকা তার আমি নিয়ে খাই নাই। তাই বলেছে, এই কথা বলছে যে তোর সব হচ্ছে আটচল্লিশ ঘন্টা টাইম দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি এক উনচল্লিশ ঘন্টা হয় তাহলে তোমার হচ্ছে দাঁড়া থাকতে দেবো না, তোমার কোন বাপ এসে ঠেকায় তা দেখবো, হচ্ছে তোমার পঙ্গু করে দেবো। চার পাঁচ দিন আগে হুমকি দিচ্ছে যে হচ্ছে হাত পা কেটে হুইল চেয়ারে বসা বসা দেবো।
কে বলছে এ কথা?
ওই আলামিন রাত্রে,
উনি ওই সেই কি বিদেশে গিয়েছিল?
না না তার ভাই, তার ছোট ভাই হজরত গেছিল।
জি,
তে এখন সকালে আসে বলছে যে আমার টাকা দেওয়া লাগবে, টাকা না দিলে সম্পূর্ণ টাকাই দেওয়া লাগবে। টাকা হচ্ছে বলছে, তাই বলতে বলতে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে ওই পাশে নিয়ে যায়, হাতে অস্ত্র নিয়ে আসছিল, হাতুড় নিয়ে আসছিল, গান নিয়ে আসছিল, এসে আমার মনির আব্বুর মারেছে আর আমার ফেলা দিয়ে আমারও পাড়াইছে। আমি সিজারের রুগী।
কখন কখন
সকাল ভোর ছয়টার সময় আজকে
মানে কবে, আজকে না কালকে? জি,
আসলে কয়জন?
আসছিল চারজন, হজরত, ওরা বাপ মতাই, আলামিন আর রিপন।
তারপরে ঘরে ঢুকে কি কি এখানে ক্ষয়ক্ষতি করছে বা আপনাদের?
ক্ষয়ক্ষতি করেছে। আমার লকার থেকে তিন লাখ দশ হাজার মতো টাকা ছিল, সেই টাকা নিয়ে গেছে।
আচ্ছা,
গলায় দশ আনা ওজনের হচ্ছে স্বর্ণের চেন ছিল। আমার যার বাধা দেয় এই জন্য আমার যার মাথায় মারে তারকেও আমার মতোই পাড়া পুরো তার গলা থেকেও চেন ছিনিয়ে নিয়ে চলে যায়। মারা ভোরবেলায় কেউ ছিল না বাড়িতে,
আহত হয়ে হাসপাতালে কতজন ভর্তি আছে
ভর্তি আছে। আজকে ভোর আজকে ভর্তি হয়েছে বেলা আনুমানিক দশটার দিকে ভর্তি করা, আটটা নয়টার দিকে।
মোট কয়জন কয়জন আহত হয়েছে? কয়জন?
আহত তিনজন, ভর্তি আছে একজন, আমার স্বামী মিরাজ হোসেন।
সে কে? তিনি ভর্তি রয়েছেন, তাই তো?
জি, উনি ভর্তি রয়েছেন।
আপনার থানায় আপনার থানায় কোনো অভিযোগ করছেন?
এ বিষয়ে?
করেছি, তা থানায় অভিযোগ করেছি। তো এখন আমি এর সুষ্ঠু বিচার চাই। আমার স্বামীর যে অত্যাচার করছে এর আমি,
ঠিক আছে।
আচ্ছা, আপনার
এটা হচ্ছে আলমারি।
আচ্ছা আপনার হাজবেন্ড কি এই বিদেশে এর আগেও কি আরো কাউকে পাঠাইছিল না এই প্রথম?
না, এই প্রথম না, এরা আগে ধরে পাঠাইছিলেন, তারা এই গ্রামে জিজ্ঞাসা করেন, তারা সবাই কাজ করছে, এর সঙ্গে দুইজন তিনজন লোক গেছে, তারা দুইজন করছে। এর কি কোন ব্যাগ পেটে পাঠাইছে সেটা তো আর আমরা বলতে পারবো না। তার তো যতদূর পাঠানোর দরকার ই পর্যন্ত সব কিছু তার দিয়ে দিয়েছে।
কতদিন আগে পাঠাইছিল আর ছিল কতদিন?
পাঠাইছে মনে করেন যে এই এক মাস মতো ছিল। তে যদি ভুয়ার ই হয়, যদি ভুয়ার টিকিট হয়, তাও তো তিন মাসের আগে তো আর ফেরা পাঠায় না। আর কি হয়েছে না হয়েছে মালিকের সঙ্গে মালিক হচ্ছে ব্যাকে পাঠা দিয়েছে, সেই দায়িত্ব তো আর মনে রাখবো না।
সে গেছে তার কাজ বলতেছে যে হচ্ছে গা আমার টাকা দেওয়া লাগবে, আটচল্লিশ ঘন্টা টাইম দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে টাকা দেওয়া লাগবে। তোমার দেওয়ার বলতেছে আমি তো তোমার টাকা আমি খাই নাই, আমি তোমার পাটায় দিছি, তোমার কাজ দিছি, তোমার আকামা দিছি, সব কিছু দিছি, তাহলে এই জায়গা আমার দোষ কোন জায়গায়? এই কথা বলার সাথে সাথে ওরা বলতেছে খানকি সল, তুই একটা কথা বলবি না, তুই কথা বলি তোর মাথা মানে মুখ খারাপ করে বইকে বইকে বলতেছে। অনেক বকাবকি করতে করতে তারপরে এই জায়গাতে কলার ধরে টান দিয়ে উঠোনে ফেলাই দিছে, ফেলাই দিয়ে হাতুর দিয়ে বাইরেছে, হাতুর নিয়ে আইসে, গান নিয়ে আইসে, আর হচ্ছে গা ই ছিল চায়না কুড়োল ছিল।
তারা কয়জন ছিল মোট?
তারা চারজন ছিল।
আর ওই যে আমরা তো অভিযোগ জানতে পারলাম যে স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা নিয়েছে, এই কিভাবে
হ্যাঁ, আমার গলায় আছে গা বাধা দিছে, আমার গলায় চেন ছিল, চেন কাই এনেছে, আর দেওরের বোর গলায়ও চেন ছিল।
এই যে আরো তিন লাখ দশ হাজার।
আর ওই যে ঘরে আসে আমরা ওই দেওরের মারেছে, ওই হুলুস হুলুতে ভিতরে কিরাম এসে দেখি নাই, দেওরের নিয়ে চলে গেছে, আর এদিক সব ঘরে ঢুকে যে সব ভাঙে টাঙে টাকা পয়সা সব নিয়ে গেছে।
আপনারা কি এখন ওই আতঙ্ক বিরাজ করছেন?
আতঙ্ক এখন তো আমারে বাড়িতে পুরুষ মানুষ নাই, এখন তো বাড়িতে রাতে থাকাও তো আমারে মনে হচ্ছে রিস্ক লাগতেছে, ভয় লাগতেছে।
এর বিষয়ে তো আমার বাড়িতে শেয়ার,
আপনার নামটা?
আমার নাম চম্পা,
মানে সকালে যখনই ফোন দিচ্ছে আমি সেখনই হাসপাতালে আইছি।
এই এলাকার নামটা কি?
মহিষ বাতান,
মানে উনি
মহিষাবাতান।
মহিষ বাতান,
বিদেশ নিয়ে গেছিল তাই জানতাম।
কি কি ইউনিয়ন এটা? কোন ইউনিয়ন?
তাহলে আমার ভাই বিদেশ নেওয়ার কথা ছিল, বিদেশ পাঠাইছে, তিনটে ছেলে পাঠাইছে, তিনটে ছেলের ভিতরে দুটো ছেলে কাজ করতো, এও এক মাস কাজ করেছে, কাজ করার পরে এনের
জয়ন্তীহাজরা ইউনিয়ন। এ তো এই নতুন লোক পাঠায় না, অনেক লোক পাঠায়, সবাই তো কাজ করতেছে। আমার আমার স্বামীর পাঠাইছিল, আমার স্বামীও কাজ করতো।
পরে আরেকটা কাজ দিছে, সেই কাজটাও না করে উনি বলে প্লেন টিকিট কাটা কেটে বলে হাতে ধরা দিছে।
তারপরে যে পাশের বাড়ির চাচা ভাইস্তে দুইজন আর পাঠাইছে, সেই দুজন এখনো কাজ করতেছে।
এখন উনি জেনেছে, তার সাথে যোগাযোগ করবে যে আমার কেন বিদেশ কেন পাঠা দিচ্ছে, যোগাযোগ করবে না, সিনে না করে বাড়ি চলে আসে।
আর এর সাথে আরো দুইজন লোক পাঠাইছে, সেই দুইজন লোক কাজ করতেছে। একজন লোক হাসপাতালে ওর কাছে ফোন দিছে, কচ্ছে ভাই আমার এই যে বেতন দিছে আমার ব্যাংক কার্ড, আমি এই ব্যাংক কার্ড নিয়ে টাকা তুলে আমি ফোন কিনে নিয়ে এসে তোমার এই যে ফোন দিয়ে ফোন দিলাম আমি।
বাড়ি চলে এসে বলছে যে তুমি আমাকে বিদেশ পাঠাইছো, তুমি আমাকে তিন লাখ টাকা এখন ফেরত দিয়ে দিবা, আমার টাকা ফেরত দিয়ে দিবা। সেখন আমার ভাই বলেছে যে আমি তোমার তো বিদেশ পাঠাইছি, আমি কি কিভাবে তোমার টাকা পাঠাবো, আমি গরিব মানুষ, আমি আমার ভাইও বাইরে যাবে।
তাহলে এর এর আমারে ভুল কোন জায়গা? আমরা যদি না নিতে পারতাম, তার যদি টাকা পয়সা মারি আমরা খাতাম, তাহলে আমারে মারধর করতে পারতো।
তিনি সেখন যায়নি। তারপরে বলছে যে তুমি লোকজন পাঁচটা লোক নিয়ে বসো, এখন পাঁচটা লোকে যা করে আমি তোমাকে তাই করব, বুঝছেন?
আমরা তো তার টাকা মারি খাই না। তার তো বিদেশ নিয়েছে, তার কাজ দেশে, তার আকামা দেশে, সব কিছুই দেশে। তাহলে এখন কোন কারণে ও পাটা দেশে?
সেই কাজ না করে আজ সকালবেলা আমার ওরা জানতে পারছে
এখন ও বলবি আর ওর মালিক জানে, সেটা তো আর আমরা জানি না, আমরা তো ওর ওর সাথে তো নাই যে ওর কি কারণে পাঠাই দিছে। ওই দেশে যে টিকটক করে ওই মেয়েরা, বাইরের রাষ্ট্রের মেয়েরা তো জানেনি কি পোশাক পরে, ওইগুলা ছবি তুলে তুলে পাঠায়, টিকটক করে। কোন দোষে ওর পাঠাইছে, ওর কাজ দেয়, এই কাজ আমি করব না, আমি এই কাজ করব, তাহলে আমি বিদেশে আসলাম, আমি এত টাকা দিয়ে বিদেশে আইছি, তাহলে আমি এই বেতনে তিরিশ হাজার টাকা বেতনে আমি কাজ করব না, আমি এই কাজ করব না, আমার অন্য কাজ দেওয়া লাগবে। যে কোনো কাজই ওর পছন্দ হয় না। প্রথম তো বিদেশ গেলে পারে একটু কষ্ট করা লাগে, কত মানুষ না খায় থাকে, পলায় থাকে, এ তো তা না, এরা কামা দেশে, কাগজপাতি দেশে, সবকিছু দেশে, কাজ দেশে,
সে থাকতে পারে নাই, চলে এসে এভাবে।
এইভাবে এখন এই অত্যাচার করতেছে আমাদের।